এই সুনির্দিষ্ট স্থাবর সম্পত্তি পুনরুদ্ধার সম্পর্কে আমরা আলোচনা করব। Recovery of specific immovable property সম্পর্কে এখন আমরা আলোচনা করব। একটা স্থাবর সম্পত্তি কিভাবে পুনরুদ্ধার করা যায়। প্রথমে আমরা একটি উদাহরণ দিই। ধরুন এইটা একটা জমি, আবুল নামক একজন ব্যক্তির জমি। এতে আবুল, বিতে বাবুল, এটা একটা জমি। এই উদাহরণটি এর আগেও আপনাদেরকে দিয়েছি, আবার উদাহরণটি দিচ্ছি যে এই আবুলের জমি বাবুল কি করলো, জোরপূর্বক দখল গ্রহণ করলো।
শেখ হাসিনা যায়।
আবুলকে এই জমিতে বাবুল যেতে দিচ্ছে না। এখন আবুলের কি করতে হবে? আবুলের জমিটা তো উদ্ধার করার জন্য একটু ব্যবস্থা করতে হবে। তখন আবুল কি করবে? দেওয়ানি কার্যবিধি অনুযায়ী, দেওয়ানি কার্যবিধির নির্ধারিত পন্থায় এবং সুনির্দিষ্ট প্রতিকার আইনের 8+42 ধারা অনুযায়ী আদালতে একটি মোকদ্দমা দায়ের করবে। কেন? তার জমিটা যেন তাকে ফেরত দেওয়া হয়, তাকে যেন তার জমির দখলটা বুঝিয়ে দেওয়া হয়। এই জন্য আবুল বাবুলের বিরুদ্ধে আদালতে একটি মোকদ্দমা দায়ের করবে। এখন আদালত কি কি বিবেচনা করতে পারে? এই যে একটি ঘটনা, এই ঘটনার প্রেক্ষিতে আদালত কি কি বিষয় বিবেচনা করতে পারে? আদালতকে বিবেচনা করতে হবে যে বিষয়গুলো, সেটা হচ্ছে যে এই আবুলকে কি করতে হবে? সত্য প্রমাণ করতে হবে। অর্থাৎ এই জমিটা যে আবুলের, এই বিষয়টা, এই সত্যটা আবুলকে প্রমাণ করতে হবে। এরপর কি করতে হবে? এই আবুল এই বাবুলকে, বাবুল আবুলকে যেদিন থেকে এই জমিটা থেকে বেদখল করেছে বা উৎখাত করেছে, সেই তারিখ থেকে 12 বছরের মধ্যে, 12 বছরের মধ্যে এই আবুলকে মোকদ্দমা দায়ের করতে হবে। হ্যাঁ, মোকদ্দমা দায়ের করতে হবে কত দিনের মধ্যে? 12 দিনের মধ্যে। এই বিষয়টা কোথায় বলা আছে?
তামাদি আইনের 142 এবং 144 আর্টিকেলে এই বিষয়টা বলা আছে। তাহলে এই ঘটনার প্রেক্ষিতে কি কি করতে হচ্ছে আবুলকে? তার সত্য প্রমাণ করতে হচ্ছে, 12 বছরের মধ্যে মোকদ্দমা দায়ের করতে হবে। আর কি করতে হবে? এই মামলাটায় তাকে অ্যাড ভলোরাম কোর্ট ফি দিতে হবে, অ্যাড ভলোরাম কোর্ট ফি, কারণ দেওয়ানি মোকদ্দমায় কোর্ট ফির একটা বিষয় আছে। তাহলে আমরা কোথায় কোর্ট ফি কতটুকু হবে এই বিষয়টা কিন্তু আমরা দেখেছি। যেহেতু এটা একটা স্থাবর সম্পত্তির সত্ত্বসহ দখল পুনরুদ্ধারের মোকদ্দমা হবে, তাহলে 8 ধারায় যেহেতু আছে এখানে কোর্ট ফি দিতে হবে অ্যাট ভলোরাম বা মূল্যের আনুপাতিক হারে কোর্ট ফি দিতে হবে। এখন এই সম্পত্তিটা দখল করার জন্য আবুলকে কি করতে হবে? দেওয়ানি কার্যবিধির আদেশ 21, আদেশ 21-এর বিধি 35, 36, আদেশ 21-এর বিধি 35 এবং 36 অনুযায়ী বর্ণিত পন্থায় আবুলকে দখল উদ্ধারের ব্যবস্থা করতে হবে। এখন এই যে ঘটনাটা ঘটল, এটা আদালতের জন্য কি? 8 ধারার বিষয়টা আদালতের জন্য কি? 8 ধারার বিষয়টা আদালতের জন্য আমরা জানি যে এটা হচ্ছে আদালতের জন্য কি? বাধ্যতামূলক। আদালতের জন্য এই বিষয়টা বাধ্যতামূলক, অর্থাৎ স্থাবর সম্পত্তির দখল পুনরুদ্ধার এবং পরবর্তীতে আমরা 9 ধারাটা করব। এই 8 এবং 9 ধারার বিষয়টা আদালতের জন্য বাধ্যতামূলক, এটা বিবেচনামূলক কোনো ক্ষমতা নয়। এখন এই যে আমরা বললাম যে এই ঘটনার প্রেক্ষিতে আবুল যেহেতু ক্ষতিগ্রস্ত হয়েছে, তাকে তার জমি থেকে উৎখাত করা হয়েছে বা আবুল উৎখাত করেছে, তাহলে এই মামলায় আবুলকে কি করতে হবে? দেওয়ানি কার্যবিধির আদেশ 21-এর বিধি 35 এবং 36-এ বর্ণিত পন্থায় আবুলকে মোকদ্দমা দায়ের করতে হবে। এই মামলায় আবুলকে করতে হবে, তার নিজের সত্য প্রমাণ করতে হবে, তাকে 12 বছরের মধ্যে বেদখল হওয়ার 12 বছরের মধ্যে মোকদ্দমা দায়ের করতে হবে, যেটা তামাদি আইনের।